শান্তিনিকেতনে নাবালক গ্রেফতারকে ঘিরে মহিষাঢালে উত্তেজনা, রাস্তায় বিক্ষোভে আদিবাসীরা। বীরভূমের শান্তিনিকেতন থানার অন্তর্গত মহিষাঢাল গ্রামে নাবালক গ্রেফতারকে কেন্দ্র করে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। মঙ্গলবার রাতে স্থানীয় দুই নাবালক নয়ন হাঁসদা এবং রঞ্জন মুর্মু পার্শ্ববর্তী কোপাই নদী থেকে মাত্র দু বস্তা বালি তুলতে গিয়েছিল, কিন্তু এরপরে হঠাৎ করে শান্তিনিকেতন থানার পুলিশ তাদেরকে আটক করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় বুধবার সকাল থেকেই ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় বাসিন্দারা। মহিষাঢাল গ্রামের কাছে বোলপুর থেকে রামপুরহাট যাওয়ার ব্যস্ত সড়কে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন অবরোধে সামিল হন। ফলে সকাল থেকেই যান চলাচল কার্যত স্তব্ধ হয়ে যায়। অভিযুক্ত গ্রামবাসীদের অভিযোগ, বর্ষাকালে সাধারণ মানুষকে নদী থেকে সামান্য বালি তুলতেও দেওয়া হয় না, অথচ প্রতিদিন ভোর রাতে থেকে চলতে থাকে অবৈধভাবে ট্রাক এবং ট্রাক্টরে বালি পাচার। এই পুরো প্রক্রিয়া হচ্ছে স্থানীয় থানার মদতে। ফলে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে, অথচ বড়সড় পাচারকারীরা থেকে যাচ্ছে ধরা ছোঁয়ার বাইরে। অবরোধকারীরা সাফ জানিয়েছে, যতক্ষণ না আটক হওয়া দুই নাবালককে নিঃশর্ত মুক্তি দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত অবরোধ চলবে। দাবি, প্রশাসন অবশ্যই এই অবৈধ বালি পাচার বন্ধ করতে এবং প্রকৃত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এদিনের এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ালেও আদিবাসী সম্প্রদায়ের অবস্থান স্পষ্ট। তাদের সন্তানেরা অন্যায়ভাবে জেলে যেতে পারে না, তাই এই আন্দোলন যতদিন না ন্যায় বিচার মিলছে ততদিন অব্যাহত থাকবে।
এখান থেকে আমাদের এই নদীঘাট থেকে আমাদের আমরা গরিব মানুষ, দুটো বাচ্চা বালি আনতে গিয়েছিল বস্তা নিয়ে, হুম নিয়ে সেই বস্তা নিয়ে বালি আনতে গিয়ে আমাদের ছেলে দুটোকে ধরেছে।
অভিযোগ আপনাদের কি হয়েছে?
হুম তাহলে কি ছেলে দুটো ছেলে দুটোকে আমাদের অপরাধ করলো না অন্যায় করলো? সেই জন্য পুলিশ ধরে নিয়ে গেছে। আর এইদিকে যে গাড়ি গাড়ি ওই বালিঘাট বালিঘাট থেকে গাড়ি গাড়ি বালি পাচার হচ্ছে, হুম ওইদিকে ঘুষ খেয়ে পুলিশরা ছেড়ে দিচ্ছে।
এখন তো বালি তোলা যায় না বর্ষা, তাতেও বালি তুলছে।
হ্যাঁ, তাতেও বালি তুলছে। হুম কারা তুলছে?
কারা তুলছে? আর এটা এটা কোন থানার আন্ডারে?
বোলপুর।
বোলপুর থানা, শান্তিনিকেতন।
হ্যাঁ, বোলপুর থানা, শান্তিনিকেতন। হ্যাঁ, শান্তিনিকেতন থানা।
তার জন্য আপনারা কি করেছেন?
তার জন্য আমরা রাস্তা আন্দোলন করেছি।
অবরোধ করেছেন।
হ্যাঁ, অপরাধ করেছি।
আপনার নাম?
আমার নাম তারামণি।
আপনার অভিযোগ কি, কি হয়েছে?
আমার ছেলেকে ধরে নিয়ে গিয়েছে, বালি আনতে গিয়েছিল দু বস্তার বালি নদীতে, তো আমার ছেলেকে ধরে নিয়ে গিয়েছে। আর ওর ভাইয়ের পরীক্ষা চলছে, তাহলে আমার বড় বেটাকে নিয়ে গিয়েছে, ছোট বেটার পরীক্ষা চলছে। আমার বেটাটাও কি করে পরীক্ষা দেবে এখন? ছোট বেটাটো ওর ভাবে ও তো বিয়ে করতে হবে।
কারা ধরে নিয়ে গেছে?
ও পুলিশরা ও বালি আনতে গিয়েছিল বলে দু বস্তা বালির জন্য অপরাধ, তাহলে দু বস্তার বালি কি আনতে যাবে না?
কেন কেন কি করছিল?
তাহলে ও নদী থেকে,
কো- কোথা থেকে বালি তুলছিল?
উপায় নদী।
কোপাই নদী থেকে। তা দু বস্তা না না, বাড়ির জন্য নয়, আমাদের ওটনের জন্য আর কি, ওটন কাদা হচ্ছে।
বাড়ি বাড়ির জন্য নাকি?
আমি বললাম বেটা দু বস্তা বালি নিয়ে এসো, আমাদের তো নদী কাছে, বালি নিয়ে এসো। তা দু বস্তা বালির জন্য ওকে ধরে নিয়ে গিয়েছে। সেটা কি প্রশাসন ঠিক করেছে?
তার জন্য আপনারা কি করেছেন আজকে?
আর আমরা আন্দোলন করেছি, অপরাধ করেছি।
কি চাইছেন তাহলে?
আমার বেটাকে দিয়ে যাক, আমার দুটো ছেলেকে নিয়ে গিয়েছে, আমার দিদির বেটাকে আর আমার বেটাকে, ওরা যেন ওদেরকে যেন দিয়ে যাক।
না তো কি করবেন ততক্ষণ পর্যন্ত না করলে?
আমাদের ছেলে দুটোকে যদি না দিয়ে যাবে ততক্ষণ অবধি আমাদের অবরোধটা চলবে।
আপনার নাম?
দাসী হাঁসদা।